বর্তমানে সারা রাজ্যে নারীদের উপর ক্রমবর্ধমান অন্যায়, অত্যাচার, ধর্ষণ সংঘটিত হচ্ছে। তারই প্রতিবাদে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে পুলিশের ডিজিপির নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন সংগঠনের রাজ্য সভানেত্রী সর্বাণী ঘোষ। তিনি বলেন, ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত প্রতিদিন চলছে নারী গঠিত অপরাধ। মহিলাদের উপর নির্যাতন, ধর্ষণ, শ্লীলতাহানি, খুন, অপহরণ ইত্যাদি অপরাধ এক প্রকার লেগে আছে। তিনি দৃষ্টান্ত দিয়ে বলেন, কুমারঘাটে চা শ্রমিককে ধর্ষণ করে খুন করা হয়েছে, এর কোনো বিচার হয়নি। কদমতলায় নাবালিকা ধর্ষণ হয়েছে, এর কোনো বিচার হয়নি। বিজেপি সাত বছরের শাসনে রাজ্যে মাত্র অতিরিক্তভাবে বেড়ে চলেছে নারী ঘটিত অপরাধ, অথচ পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারছে না। কারণ হচ্ছে পুলিশের হাত পা এখন বাঁধা। যারা এই নারী গঠিত অপরাধের সঙ্গে যুক্ত তাদের অনেকেই শাসক দলের নেতা বা শাসক দলের সমর্থক। ফলে পুলিশ তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ তো দূরে থাক, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার সাহস পর্যন্ত করছে না। যদি বিরোধী দল কেউ এই ধরনের ঘটনায় জড়িয়ে পড়ে, তাদেরকে আইনের বেড়াজালে ফেলতে দ্বিধাবোধ করে না। তিনি বলেন, বিজেপি শাসনে রাজ্যের নারীদের কোথাও নিরাপদ নেই। তাই অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছে মহিলা কংগ্রেস।
ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিনিধি দল ডিজিপির সঙ্গে দেখা করি এবং ত্রিপুরা রাজ্যে যে ক্রমাগত নারীদের উপর অত্যাচার, হত্যা এবং ধর্ষণ সংঘটিত হচ্ছে সেগুলির বিচার পাওয়ার জন্য এবং ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস এবং ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সবসময় যেখানে অন্যায় অত্যাচার সেখানেই আমরা সেই তাদের পাশে আছি। এবং কুমারঘাটে যে কুমারঘাট থানার অন্তর্গত যে চা শ্রমিক মহিলা সুলোচনা বাইগাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, এটার আজ অব্দি কোনো সুরাহা হয়নি। তৎসঙ্গে ধর্মনগর মহকুমায় কদমতলার নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ, সেটারও কোনো বিচার এখন অব্দি পাওয়া যায়নি। অথচ মুখ্যমন্ত্রী সুশাসনের নামে ঢোল পিটছেন সারা রাজ্যে। আজকে ওনারা সেই যেখানে নরেন্দ্র মোদীজি বলেছেন যে বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান দিয়ে মুখরিত করছেন, অথচ আমাদের বেটিদের ইজ্জত সম্ভ্রম নিয়ে ছিনিমেনা ছিনিমিনি খেলা হচ্ছে। তার প্রতিবাদ স্বরূপ আমরা ডিজিপির কাছে সমস্ত ঘটনা তুলে ত্রিপুরা রাজ্যে মহিলাদের ন্যায়ের অধিকার পাওয়ার জন্য এবং তাদের সুষ্ঠু তদন্ত করে দোষীদের কঠোর থেকে কঠোরতর শাস্তি প্রদান করার জন্য আমরা স্মারকলিপি জমা দিয়েছি এবং ওনারা আমাদের আশ্বস্ত করেছেন যে অতি সত্বর এগুলির অ্যাকশন নেবেন এবং শাস্তি প্রদানের ব্যবস্থা করবেন।
এ বিষয় নিয়ে কোনো ধরনের আন্দোলন।
মহিলা কংগ্রেসের প্রতিনিধিরা নারী ঘটিত অপরাধ দমনের দাবিতে রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে ডেপুটেশনে মিলিত হলেও তাদের সংখ্যায় ছিল মাত্র চারজন। তাতেই বোঝা যায় রাজ্যের বুকে মহিলা কংগ্রেস কতটা শক্তিশালী। Bureau report, Riddhi network.